এ যেন কোনো রাজা, রাজসিক দেহ, চকচকে কালো গা, আর তার হাঁটার ভঙ্গিতেও যেন রাজত্বের ছোঁয়া, যেখানে চোখ আটকে যায় সকলের। আর এই মহারাজার নাম বাংলার ডন। শুধু কি তাই, তার আশেপাশেও যারা আছে তারাও যেন কম না, এক একটা যেন এই রাজার মন্ত্রীমণ্ডলী। কুষ্টিয়ার বড় আইলচারা গ্রামে যেন এই মুহূর্তে সবচেয়ে বড় তারকা চল্লিশ মণ ওজনের এই বিশাল ডন, সেই যেন এবারের হাটের নায়ক।
আমার গরু যে ঝঙ্কানি দাঁড়ায়, যে ঘাড়গুলা, এটা কিন্তু ওদের নাই। আমার আশা ছিল গরুর আমি হয়তো একুশ লাখ বেচবো।
Walton Washing Machine, simplifying life with hassle-free washing.
খামারি বোরহান মণ্ডল, যিনি গরু মোটা তাজা করাকে শুধু পেশা নয়, মন প্রাণ দিয়ে ভালোবাসেন। আর সেই ভালোবাসা থেকেই জন্ম হয়েছে বাংলার ডনের। কালো দানবাকৃতির এই অবলা প্রাণীকে তিনি সন্তানসম যত্নে গড়ে তুলেছেন। তার আশা, ঈদের আগে এর দাম উঠবে একুশ লাখ টাকায়।
এই জগৎটা অন্যরকম খেলা ভাই, কার কপালে কি থাকবে এটা কিছু বলার না। এক জাতীয় এটা নেশা ভাই, আমার এই জগৎটাই নেশা। আমার এই গরু দেখলেই আমার নেশা হয়। এবার গরু আছে আমার সতেরোটা। যখন আমি একটা গরু পুষেছি তখনও মাথা কিনেছি, এখন সতেরোটা পুষছি।
তবে বাংলার ডন একা নয়, একই খামারে রয়েছে সুলতান, হামজা, মাফিয়া, রকি, আদিলা ও আলিফ নামের আরও ছয় বিশাল দেহি গরু, যাদের ওজন ত্রিশ থেকে পঁয়ত্রিশ মণ। এদের দাম ধরা হচ্ছে বারো থেকে ষোলো লাখের মধ্যে।
আমি আপনার গরুকে দিনে চারবার গোসল দিই, গরুকে দুইবার খাতি দিই। এই যেমন Qurbani তে আমাদের গরু আটটা বিক্রি আছে, গরু আমাদের মোট সতেরোটা।
বাংলার ডন দেখতে প্রতিদিন ভিড় করছেন এলাকার মানুষ। অনেকে বলছেন এমন গরু জীবনে প্রথম দেখলেন। তারা এখন নিজেরাও খামার করার উৎসাহ পাচ্ছেন।
বিভিন্ন স্থানের থেকে লোক আসে, ঢাকা, পাবনা, অনেক জায়গা থেকে লোক আসে গরু দেখতে আসে, ব্যাপারী আসে, কিনতে আসে। অনেক বড় বড় গরু, আমাদের এলাকার লোকজন আসে গরু দেখতে। সে অনেক দিন থেকে অনেক দিন থেকে গরু পুষছে, মানে আমরা ছোট থেকে দেখছি সে গরু পুষছে।
প্রাণী সম্পদ বিভাগের হিসাব অনুযায়ী এবার কুষ্টিয়ায় আঠারো হাজার খামার ও বাড়ির খামারে মিলিয়ে দুই লাখেরও বেশি পশু কোরবানির জন্য প্রস্তুত।
ভালো খামারি, তা যারা প্রতিনিয়ত প্রতি বছরই খামার করে থাকে তাদের প্রতি তো আমাদের আলাদা দৃষ্টি রয়েছে। এই গরুগুলো তারা আমার যারা বিক্রি করবে আমরা তাদের বিক্রির জন্য সহযোগিতা করতে পারি। যারা পাইকার থাকে আমাদের সাথে যোগাযোগ যখন করবে আমরা পাইকারদের সাথে তাদের যোগাযোগ করে দেব। আমাদের আমরা খামারিদেরকে সবসময় পরামর্শ দিয়ে থাকি, যেহেতু দানাদার খাবারের দাম আগে থেকেই বেশি এবং এগুলো বিদেশ থেকে আমদানি করতে হয়, এই কারণে ঘাস চাষ করে এবং দেশীয় যে খাবারগুলো পাওয়া যায় এগুলো এবং বিশেষ করে ঘাস খাওয়ায় গরু লালন পালন করলে খামারিরা বেশি লাভবান হতে পারবে। এবং এই পরামর্শে এখন প্রায় প্রত্যেক খামারের বাড়িতেই প্রচুর পরিমাণ ঘাস রয়েছে, যেটি দানাদার খাবারের চাহিদা অনেকটাই পূরণ করে।
ঢাকা, চট্টগ্রাম, রাজশাহীর বাজারগুলোতে ইতোমধ্যেই কুষ্টিয়ার গরু পাঠানো শুরু হয়ে গেছে। তবে স্থানীয়দের দাবি, ডনের মতো আকর্ষণ এবছর কোথাও দেখা যায়নি। News desk, R T V.